যে আমি গত দুদিন ধরে প্রচুর ফোন পাচ্ছি এমনি বা মেসেজ পাচ্ছি আপনাদের কাছ থেকে শুধু নয় বাইরের থেকেও মানে একদম অচেনা ক্যান্ডিডেটস বা জন পাবলিক ইন জেনারেল উৎসাহী যারা এবং চেনা পরিচিত আর আপনাদের থেকে তো পাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকের একটা জিজ্ঞাস্য যে একটা কথা প্রচার মাধ্যমে অনেকেই বলছেন যে এসএসসি কোনো তথ্য দেয়নি যে যোগ্য অযোগ্যদের ব্যাপারে আমি আগের দিন যখন প্রেস কনফারেন্স করেছিলাম তারপরে ব্যক্তিগত পরিসরেও হয়তো দু একজন এসেছেন মানে ওয়ান টু ওয়ান কিছু কথা বলেছেন তাদের আমি সবাইকেই জানিয়েছি যে আমরা এভিডেভিট দিয়েছিলাম যে টু দ্য বেস্ট অফ অর নলেজ অ্যান্ড বিলিফ যে মানে কোটান কোট অযোগ্যদের তালিকা বলতে যা বোঝানো হচ্ছে সেই তালিকা কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম আলোচনাম মাধ্যমে